কি চাই? আজাদি। মা কি চাই? আজাদি। We want justice. We want justice.
পরিস্থিতি তো আসলে আমরা সবাই জানি যে প্রত্যেক দিন অন্তত পক্ষে একটি ধর্ষণের ঘটনা আসলে আমাদের কানে আসে এবং দেশের সব স্তরের সব বয়সের <clears throat> নারীরা ধর্ষিত হচ্ছেন। শুধু নারী বলাও আসলে ভুল, পুরুষরাও হচ্ছেন, যে জিনিসগুলো আমাদের কানে আসলে খুব বেশি আসছে না। তো এই সকল ধর্ষণ, নিপীড়ন, নারীর প্রতি যে কোনো ধরনের হয়রানিমূলক আচরণ, সেটা অনলাইনে হোক অথবা অফলাইনে, এবং দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতির উন্নতি আমরা চাচ্ছি এবং সেই কারণেই হচ্ছে আমাদের এই বলা উচিত লাগাতার কর্মসূচি। আমরা জানি যে গতকালকে শাবিপ্রবিতে দুপুরের দিকে একটি মিছিল এবং সমাবেশ হয়েছিল, তারপর রাতে একটি মশাল মিছিল হয়েছে, আজকে একটি ঝাড়ু মিছিল হচ্ছে। আমাদের আসলে আমরা আমাদের অবস্থানটি জানাতে চাচ্ছি, অবস্থানটি রাস্তায় আমাদের অবস্থানটি জানান দিতে চাচ্ছি যে আমরা কিন্তু রাস্তা থেকে সরে যাই নাই, আমরা কিন্তু ধর্ষকদের বিচার হওয়ার যে দাবিটি, সেই দাবিটি ছেড়ে চলে যাইনি। এবং আমরা দেখছি যে দেশ জুড়ে দাবি ওঠার পরে আসলে রিসেন্টলি কিছু ধর্ষক গ্রেফতার হয়েছেন বা কিছু হ্যারাজার গ্রেফতার হয়েছেন, কিন্তু এই গ্রেফতার দেখানোর মধ্য দিয়েই কিন্তু কাজটি শেষ হয়ে যাচ্ছে না। এরকম জনতুষ্টিমূলক গ্রেফতার, জনতুষ্টিমূলক বিচার আমরা এর আগেও অনেক দেখেছি। আমরা চাই যে রাষ্ট্র ধর্ষকের বিচার করার জন্য সক্ষম হোক এবং ভবিষ্যতে যাতে এই ধর্ষণের হারটি কমে আসে, আমাদেরকে যাতে এত অনিরাপত্তার মধ্যে থাকতে না হয়।
আমরাও মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি। আমরা লক্ষ্য করে দেখেছি যে ইউনূস সরকার আমাদের হাজার ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে ক্ষমতায় বসেছেন। সেই ইউনূস সরকার যখন একজন ট্রান্সজেন্ডারকে অদম্য নারীর পুরস্কার দেয়, সেটা আমাদের জন্য লজ্জার এবং ধিক্কার। আমরা তো মনে করেছি সবচাইতে অদম্য নারী তো সেই যে শাহজালালের মতো বীর সন্তানের জন্ম দিয়েছে, যে আমাদের দেশের আলেম ওলামার মতো শ্রেষ্ঠ মানুষদেরকে জন্ম দিয়েছে। কিন্তু সেরকম একজন নারীকে অদম্য পুরস্কার না দিয়ে একজন ট্রান্সজেন্ডারকে পুরস্কার দিয়ে এখান থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় আপনি আবহমান কালের আমাদের বাংলাদেশের যে ইতিহাস এবং ঐতিহ্য, মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য, সেটাকে মুছে দিয়ে একটি পশ্চিমা কালচার এখানে বাস্তবায়ন করার চেষ্টা করছেন। দেশের মুসলমান এবং বাঙালি সমাজ তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। এবং স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি যদি এভাবে এদেশের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে মুছে দিয়ে, এদেশের কৃষ্টি এবং কালচারকে মুছে দিয়ে, বাঙালি মুসলমানদের ইতিহাসকে মুছে দিয়ে যদি করে পশ্চিমা ইতিহাস এবং ঐতিহ্য, পশ্চিমাদের সেই ঘৃণা ভরা এবং সেই বস্তাপদা ইতিহাসকে, বস্তাপদা সংস্কৃতিকে যদি এখানে আনতে চান, আপনাকে আমরা মুছে দিতে দ্বিধাবোধ করব না। কারণ আমাদের কাছে আমাদের ধর্ম, আমাদের মূল্যবোধ এবং জাতিসত্তা সবকিছুর উপরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সারা দেশে যে সকল ধর্ষণের ঘটনা ঘটেছে সবগুলোর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।